ফুলবাড়িতে জাতীয় সড়ক যেন মরণ ফাঁদ, পরপর পথ দুর্ঘটনার বলি এক, আহত তিন। একদিকে পাথর বোঝাই ট্রেলারের পেছনে ট্যাঙ্কারের ধাক্কা, প্রায় একই সময়ে পেট্রোল বোঝাই ট্যাঙ্কারের সাথে আরও একটি ট্রাকের সংঘর্ষ। মৃত্যু হয়েছে প্রথম ট্যাঙ্কারের চালকের। গাড়িটির অবস্থা ভয়াবহ, দুমড়ে মুচড়ে গিয়েছে সামনের অংশ। ভিনরাজ্য থেকে আসছিল দুধ বোঝাই ট্যাঙ্কারটি। অনুমান ঝিমুনি লেগেছিল চালকের, আর তারপরই ঘটে যায় বড়সড় অঘটন। সামনে থাকা পাথর বোঝাই ট্রেলারের পেছনে ধাক্কা মারে এবং সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। চালককে উদ্ধার করতে না করতেই আরও একটি দুর্ঘটনার খবর। সেটিতেও নাকি একটি মালবোঝাই ট্রাক সামনে দাঁড়িয়ে থাকা পেট্রোল বোঝাই ট্যাঙ্কারের পেছনে ধাক্কা মারে। এরপর সেই দুমড়ে মুচড়ে যাওয়া ট্রাক থেকে দমকল কর্মীরা এসে গ্যাস কাটার দিয়ে চালককে উদ্ধার করেন।